কোরআনের জন্য প্রয়োজন হলে আমরা জীবন বিলিয়ে দেব, কোরআনের জন্য আমরা শহীদ হব। এই ধরনের দৃঢ় প্রত্যয় নিয়ে যদি আমরা ময়দানে রাখি, ভূমিকা রাখি, তাহলে আল্লাহ আমাদেরকে সবাইকে যে শহীদ করবেন তা না, আল্লাহ এর ভিতরে যাকে বাছাই করবেন তিনি শহীদ হবেন, বাকিরা এই সমাজে মাথা উঁচু করে দাঁড়াবে এবং মানুষের কাছে কোরআনের দাওয়াত পৌঁছে দেবে, ঘরে ঘরে কোরআনের দাওয়াত চলে যাবে এবং কোরআনের আলোকে মানুষগুলো তৈরি হবে এবং সেই ধরনের একটি সমাজ প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমরা এমন একটি কাজের আমরা সূচনা করতে যাচ্ছি, এটা যদি মানুষ জানতো তাহলে সবাই এখানে হুমড়ি খায় পড়তো, কেমন? কিন্তু আমরা বুঝতে পারছি না। দেখেন, বারোটা মাসের মধ্যে রমজান মাসকে অনেক সম্মানিত করা হয়েছে। যে মাসে একটা ফরজ ইবাদত করলে সত্তর গুণ বৃদ্ধি করা হয়েছে, একটা নফল ইবাদত করলে ফরজের সমান মর্তবা দেওয়া হয়েছে। তাহলে এই মাসে কি নতুন কোনো এনভায়রনমেন্ট আছে? একই চন্দ্র, একই সূর্য, একই ধরনের আলো বাতাস, কেন এই গুরুত্ব? এই মাসে বলা হয়েছে যে এমন একটি রজনী আছে, খায়রুকুম খায়রুম মিন আলফে শাহর, হাজার মাসের চাইতে উত্তম একটি রজনী আছে এই মাসে, সেই কারণে এই মাসের গুরুত্ব। আবার সেই রজনীতে কি হয়েছিল, কি কারণে এই রজনীর এত গুরুত্ব, কেমন বলা হয়েছে, মানে উনজিলা ফিহিল কোরআন, এই রজনীতে কোরআনকে নাজিল করা হয়েছিল। হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, এই মানুষকে হেদায়েত দেওয়ার জন্য এই কোরআন নাজিল হয়েছে, সেই কারণে এই রজনী মর্যাদা বেড়েছে, সেই কারণে এই মাসের মর্যাদা বেড়েছে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, সেই কোরআন যদি মানুষ ধারণ করে, সেই মানুষও ওইরকম আলোকিত হবে, মহিমান্বিত হবে। সেই কোরআন যদি কোনো সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করা হয়, তাহলে সেই সমাজটাও এরকম আলোকিত হবে। যদি কোনো রাষ্ট্রে প্রতিষ্ঠিত করা হয়, সেই রাষ্ট্র ওইরকম মহামান্বিত হবে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, সেই কোরআনের আলো ছড়ানোর জন্য আজকের এই এই আপনার সবু স্মৃতি পাঠাগারে যে উদ্যোগটা নেওয়া হয়েছে, যারা নিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং এলাকার আমাদের ব্যক্তিবর্গ, সবাই মহিমান্বিত হবেন যদি কাজটা আমরা সফল করতে পারি। প্রিয় ভাই এবং বন্ধুগণ, এই কোরআনকে যারা বিরোধিতা করার জন্য কোরআন গবেষণা করেছে, তারাও একটা পর্যায়ে কোরআনের আলোয় আলোকিত হয়েছেন। আপনারা জানেন ডাক্তার মরিস বুকাইলির নাম শুনেছেন, যার উদ্দেশ্য ছিল যে কোরআন বলেছে যে লা রাইবা ফি, এখানে কোনো ভুল নাই, আমি কোরআনের ভুল ধরব, কোরআনের কোথায় কোথায় অসামঞ্জস্য আছে আমি সেটা আমি ধরতে চাই। আর আল্লাহ পাক বলছেন সূরা মুলকের মধ্যে, হে মানুষ, তোমরা কোরআন পড়ো, কোরআনের পাতায় পাতায় অনুসন্ধান করো, তোমার মানে অনুসন্ধান গবেষণা শেষ হয়ে যাবে, দেখবা কোথাও আল্লাহর কোনো ত্রুটি বিচ্যুতি পাবে না। তোমরা আমার সৃষ্টির দিকে তাকাও, এই সৃষ্টির ভিতরেও কোনো ধরনের ভুল পাবে না, তোমার দৃষ্টি ফেরত আসবে, কিন্তু কোথাও কোনো খুঁত ধরতে পারবে না। প্রিয় ভাই এবং বন্ধুগণ, মরিস বুকাইলি খুঁজতে খুঁজতে একটা পর্যায়ে তিনি এমনভাবে ঈমান আনলেন, কেমন, যার ঈমান আনার পরে ওনার সেই বই পুস্তক পড়ে আমাদের মতো মুসলমানের ঘরে জন্মগ্রহণ করা ব্যক্তিরাও তার বই পড়ে আমাদের ঈমানকে মজবুত করতে হচ্ছে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, ভারতের অসংখ্য মানে ওনাদের যে পুরোহিতরা, অসংখ্য মানুষের উদাহরণ আছে, কেমন, যারা এই কোরআন ভুল ব্যাখ্যা করার জন্য কাজ করতে গিয়ে নিজেরাই মুসলমান হয়। কয়েকদিন আগে ওখানকার একটা ডেলিগেশন এসেছিলেন, তা আমি তাকে প্রশ্ন করলাম যে ভাই, আপনারা তো অমুসলিমদের মধ্যেই কাজ করেন, কেমন, তো আপনাদের কোনো লিটারেচার আছে যেটা আমরা এখন যেহেতু সুযোগ এসেছে, আমরা আমাদের টেন পার্সেন্ট মানে অন্য ধর্মের লোক আছে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, না হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, এই যে টেন পার্সেন্ট লোক আছে, এদের কাছে তো আমাদের দাওয়াত দেওয়ার জন্য নতুন নতুন লিটারেচার দরকার। ওনারা বললেন যে হ্যাঁ, আমাদের কাছে কিছু গুরুত্বপূর্ণ লিটারেচার আছে। তো বললেন যে একজন বামপন্থী মানে হিন্দু নেতা, তিনি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে গালাগালি দিয়ে একটা বই লিখে ফেললেন, কেমন। তো সেখানে মুসলিম কমিউনিটির নেতৃবৃন্দ তার কাছে গেলেন, গিয়ে বললেন যে আচ্ছা, আপনি কি জেনে শুনে লিখছেন না না জেনে হিংসার বহিঃ মানে বশবর্তী হয়ে এটা কাজ করেছেন? ওনাকে একটা কোরআন শরীফ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা জীবনী ওনারা দিয়ে আসলেন। এরপরে উনি যখন কোরআনটাকে সুন্দর করে পড়েছেন, অর্থ উপলব্ধি করেছেন, করার পরে উনি ভুল বুঝতে পারছেন। ভুল বুঝে উনি আর একটা সুন্দর করে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে একটা গ্রন্থ লিখেছেন। একজন অমুসলিম ব্যক্তি বলছে যে আমি যে আগে যে অন্যায়টা করেছিলাম, যে ভুলটা করেছিলাম, সেটার পাশ্চাত্য হিসাবে আমি একটা গ্রন্থ আপনাদের জন্য রচনা করলাম, যেন আমার ওই আগের ভুলটা দূর হয়ে যায়। আমরা বলেছি ঠিক আছে, ওই বইটা আমাদের পাঠিয়ে দেন, আমরা ওইটাকে বাংলায় অনুবাদ করে এখানে আমরা অমুসলিমদের উদ্দেশ্যে এটা বিতরণ করব। প্রিয় ভাই এবং বন্ধুগণ, এইভাবে যারাই কোরআনকে ভুল ধরার জন্য গবেষণা করেছেন তারাই সেখান থেকে ফায়দা পেয়েছেন। কিন্তু আমাদের জন্য দুর্ভাগ্য, আমরা মুসলিম, নামধারী মুসলিম, আমরা কোরআন গবেষণা করি না। আমরা কোরআন জানার জন্যই কোরআনকে পড়ি, কেমন? আমরা কোরআনকে মানার জন্যই যদি পড়ি, কেমন? আমরা যদি গবেষণা করি, অর্থ বুঝে যদি কোরআনকে ধারণ করি, তাহলে আমরা অবশ্যই হেদায়েত লাভ করতে পারবো। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমাদের এত সুন্দর অনুকূল পরিবেশ, আমাদের ঘরে ঘরে কোরআন শরীফ রয়েছে। দুর্ভাগ্য, আমরা মুসলমান কোরআনকে সুন্দর করে গিলাপে পেঁচিয়ে আমরা উঁচু তাকে রেখে দেই, এর মর্যাদা আমরা অনুভব করতে পারলাম না। আমরা যদি এই কোরআনের প্রতিটি অক্ষর, প্রতিটি সূরা, প্রতিটি অধ্যায় যদি একটু আমরা ব্যাখ্যা বিশ্লেষণ সহকারে পড়তে পারতাম, তাহলেই শুধুমাত্র আমরা সেখান থেকে শিক্ষা পাইতাম, এবং সেই শিক্ষা যদি আমরা নিজেরা ধারণ করি তাহলে আমি নিজে উপকৃত হব। আর যদি আমাদের সমাজে সেটা চালু করতে পারি তাহলে আমাদের সমাজটাও আলোকিত হবে। আপনাদের এই প্রতিবেশী ছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, ওনার উপরে যে নির্যাতন করা হয়েছে, ওনার জন্য কত সুন্দর সুযোগ ছিল। ওনাকে যখন একটানা ষাট দিন রিমান্ডে নেওয়া হয়েছে, একটা পর্যায়ে তাকে বলা হয়েছে যে হুজুর আপনার আর কোনো রিমান্ড টিমান্ড লাগবে না, আপনি শুধুমাত্র এই কোরআনের এই যে ব্যাখ্যা যেটা বলেন, জামাত ইসলামী যা বলে ওই ধরনের ব্যাখ্যা না করে আপনি একটু কাটছাট করে ব্যাখ্যা দেন, আর জামাত ইসলাম করবেন না এই জাতীয় কিছু একটা লিখে দেন, তাহলে আপনাকে আমরা বাসায় নিয়ে একদম সসম্মান রেখে আসবো, এবং আপনি ওইভাবে ব্যাখ্যা দিবেন যে ব্যাখ্যা দিলে কোনো রাজনৈতিক ই মানে এটা না আসে, কেমন, আমাদের সরকারের কোনো অসুবিধা না হয়, তাহলে আপনার আয় রোজগারের সমস্যা হবে না, আপনার কোনো রিমান্ড হবে না, আপনি সুন্দরভাবে থাকতে পারবেন। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলেছিলেন যে কোরআনের যে মর্ম আমি উপলব্ধি করেছি, এই কোরআনের মর্ম আমি বলতেই থাকবো, প্রয়োজন হলে আমি শহীদ হয়ে যাব, তবুও তোমরা আমার এই কথা বন্ধ করতে পারবে না। আমি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মামলায় আমি ভূমিকা রাখার সুযোগ পেয়েছি। একদিন মাদ্রাসা মাঠে ওনাকে নিয়ে আসছেন, খুব সকালবেলা নিয়ে আসছেন। আমি সকালবেলা বাসা থেকে নাস্তা না খেয়ে আসছি যে হুজুরকে নিয়ে আসবে। আসার পরে শুনি যে কোর্টের কোনো লোক আসে নাই, কিন্তু হুজুর একা একা বসে আছে। ছুটে গেলাম ওনার কাছে এবং ওনার সাথে দীর্ঘ সময় আমি ওনার কাছ থেকে দোয়া নেওয়ার সুযোগ পেলাম এবং কথা বললাম। উনি বলছিলেন, তোমরা আমার জন্য একটু দোয়া করো, আল্লাহ যেন আমাকে এমন কোনো কঠিন পরীক্ষায় না ফেলে যেন সেখানে আমি উত্তীর্ণ হতে না পারি। আমি বললাম যে হুজুর আপনি তো অনেক কষ্টের মধ্যে আছেন, এর সাথে আর কঠিন পরীক্ষার কি হবে, যে ছোট্ট একটা জায়গার মধ্যে আপনাকে রাখা হয়েছে, যেখানে বসার কোনো জায়গা নাই, কেমন আপনার কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, আপনি হুইল চেয়ারে যাতায়াত করেন, সেখানে টুল নাই, বসার জায়গা নাই, আপনাকে মাটিতে থাকতে হয়, আর কি কঠিন পরীক্ষা হবে? হুজুর বললেন আলহামদুলিল্লাহ, আমার এতটুকুতে আমি আমি আমার প্রভুর প্রতি খুশি আছি, এর চাইতে বড় কোনো কঠিন পরীক্ষা যেন না হয় যেখানে উত্তীর্ণ হতে পারবো না। প্রিয় ভাই এবং বন্ধুগণ, উনি বলছিলেন তোমরা আমার জন্য দোয়া করো, আমার সর্বশেষ ইচ্ছা হলো দুইটা, একটা হলো আমি যদি এক দিনের জন্য হলেও আমি কোরআনের ময়দানে আর একদিন আমি মানুষের সামনে কোরআন থেকে কিছু কথা বলতে চাই, একটা দাবি, একটা আল্লাহর কাছে আরজি। আর একটা আরজি হলো আমি শেষবারের মতো আমি আমার নবীর রওজায় সালাম দিতে চাই এবং সেখানেই যেন আমার দাফন কাফনের ব্যবস্থা হয়। এই ধরনের দোয়া উনি করছিলেন। প্রিয় ভাইয়েরা, উনি শাহাদাতের জন্য চেষ্টা করেছেন, দোয়া করেছেন, সব জায়গায় উনি বলেছেন যে আল্লাহ যেন আমার শাহাদাত মর্যাদা দেয়। তো দেখা গেল যে যে কায়দায় ওনাকে হত্যা করা হলো, আমরা যতটুকু খোঁজ খবর নিয়েছি ওনাকে ইনজেকশন দিয়েই তাকে হত্যা করা হয়েছে। অতএব তিনি একজন শহীদের মর্যাদা লাভ করেছেন বলে আমরা আশা করি। আল্লাহ তাকে শহীদের মর্যাদা দান করুন। প্রিয় ভাই এবং বন্ধুগণ, কোরআনের জন্য এইভাবে কাজ করতে হবে। কোরআনের জন্য প্রয়োজন হলে আমরা জীবন বিলিয়ে দেব, কোরআনের জন্য আমরা শহীদ হব। এই ধরনের দৃঢ় প্রত্যয় নিয়ে যদি আমরা ময়দানে রাখি, ভূমিকা রাখি, তাহলে আল্লাহ আমাদেরকে সবাইকে যে শহীদ করবেন তা না, আল্লাহ এর ভিতরে যাকে বাছাই করবেন তিনি শহীদ হবেন, বাকিরা এই সমাজে মাথা উঁচু করে দাঁড়াবে এবং মানুষের কাছে কোরআনের দাওয়াত পৌঁছে দেবে, ঘরে ঘরে কোরআনের দাওয়াত চলে যাবে এবং কোরআনের আলোকে মানুষগুলো তৈরি হবে এবং সেই ধরনের একটি সমাজ প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। আমরা পাঁচই আগস্টের আগে যে পরিবেশটা দেখেছিলাম, বিভীষিকাময় পরিস্থিতি, কোরআনের কথা বলা দূরের কথা, আমরা মসজিদে যাওয়ার অপরাধে আমার ভাই আবরার ফাহাদকে শহীদ হতে হলো। শুধুমাত্র মসজিদে গিয়ে জামাতে নামাজ পড়ে, মানুষকে নামাজের দাওয়াত দেয়, এই কারণে বলছে যে এই শিবির করে, তাকে সারা রাত নির্যাতন করে তাকে হত্যা করা হয়ে গেল। প্রিয় ভাইয়েরা, আপনারা দেখেছেন যে ওই বিশ্বজিৎ নামে একটা ছেলে, হিন্দু ছেলে, সে তার দাড়ি রেখেছিল, কেমন যে একটা শিবিরের মতো চেহারা, এই জন্যই তাকে টার্গেট করে যখন নির্যাতন করা হচ্ছিল, সে বলছে দেখেন আমি তো শিবির করি না, আমি একজন নন মুসলিম। কিন্তু এই কথাগুলো কেউ বিশ্বাস করে নাই, তাকে নির্যাতন করতে করতে শহীদ করে দিয়ে। প্রিয় ভাইয়েরা, সেই যে একটা বিভীষিকাময় একটা পরিস্থিতি ছিল, যে পরিস্থিতিতে কোরআনের কথা বলা যেত না, হাদিসের কথা বলা যেত না, রাসূলের কথা বলা যেত না, আল্লাহর কথা বলা যেত না, নারায়ে তাকবীর আল্লাহু আকবার এই স্লোগান দিলে আপনারা দেখেছেন যে আমাদের পুলিশ অফিসার বিপ্লব কুমার কোথায় আমি জানি না, সেই বিপ্লব কুমার বলছিল যদি জামাত শিবিরের স্লোগান নারায়ে তাকবীর আল্লাহু আকবার দিয়েছে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, নারায়ে তাকবীর আল্লাহু আকবার এটা বাংলাদেশের মানুষের অহংকার, এটা বাংলাদেশের মুসলমানদের স্লোগান। এইটা মানুষ ধারণ করবে, লালন করবে। সেই স্লোগানকে বন্ধ করার জন্য তারা বদ্ধপরিকর হয়েছিল। আলহামদুলিল্লাহ, পাঁচই আগস্টের যে বিপ্লব হলো, সেই বিপ্লবের তিনটা স্লোগান আপনারা দেখেছেন। একটা ছিল নারায়ে তাকবীর আল্লাহু আকবার, আর একটা ছিল we want justice, আর একটা ছিল যে ঢাকা না দিল্লি। কেমন? আমরা আধিপত্যবাদকে মানি না, প্রয়োজনে জীবন দেব, শহীদ হব, তবুও আমরা দিল্লির আধিপত্য মানি না। এই যে স্লোগান, অর্থাৎ নারায়ে তাকবীরের স্লোগান হলো এই বাংলাদেশের মানুষের স্লোগান, নারায়ে তাকবীরের স্লোগান হলো মুসলমানের স্লোগান, নারায়ে তাকবীরের স্লোগান হলো সাহাবী আজমাইনদের স্লোগান। এটা কোনো ব্যক্তির নয়, কোনো দলের নয়, কোনো গোষ্ঠীর নয়। এই স্লোগান যদি আমরা সার্বজনীন করতে পারি, তাহলেই শুধুমাত্র বাংলাদেশের মানুষের সেই স্বাধীনতা আসবে, বাংলাদেশের মানুষের মুক্তি আসবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই এবং বন্ধুগণ, যে কোরআনের যে প্রশিক্ষণের জন্য এই যে উদ্বোধন হয়ে গেল, যে দরজা খুললো, এই কোরআনের এই দরজা আমাদেরকে উন্মুক্ত রাখতে হবে। এখানে যেন শিশুরা আসতে পারে, এখানে যেন বৃদ্ধরা আসতে পারে, এখানে যুবকরা আসতে পারে, সেই ধরনের অ্যারেঞ্জমেন্ট দিতে হবে। একটা আনন্দ মুখর পরিবেশ করতে হবে, একটা প্রতিযোগিতামূলক পরিবেশ তৈরি করতে হবে, এখানে পরীক্ষার ব্যবস্থা রাখতে হবে, পুরস্কারের ব্যবস্থা রাখতে হবে। সবাই যেন একটা আনন্দ উৎসবের মধ্যে দিয়ে কোরআন শিখতে পারে, কোরআন ধারণ করতে পারে, কোরআন লালন করতে পারে, কোরআনের শিক্ষা সমাজে ছড়াই দিতে পারে, সেই প্রচেষ্টা আমাদেরকে অব্যাহত রাখতে হবে। আমি আশা করব এখানে আমাদের শহীদ আমাদের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর পদচারণা রয়েছে, আমরা সেই শহীদের এই ময়দান যেন কোরআনের জন্য উন্মুক্ত হয়, কোরআনের জন্য সুন্দর পরিবেশ হয়, সেটা আমাদের সবারই চেষ্টা করা দরকার। আমি আশা করি যে এই কাজটা অব্যাহত থাকবে এবং এই অঞ্চলে আমরা আলো দেখতে পাবো এবং সেই আলোর উপরে ভর করে কোরআনের সমাজ প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আগামীতে জাতীয় সংসদ নির্বাচন হোক আর স্থানীয় সংসদ নির্বাচন হোক, সকল নির্বাচনে এই কোরআনের পক্ষে মানুষের ভূমিকা রাখবে এবং সেই ধরনের সমাজ গঠন হবে। আমি সবাইকে এই কাজে সুন্দরভাবে, দৃঢ়ভাবে, অকাতরভাবে ভূমিকা রাখার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।